বাজারে দোকান দিয়ে কি নারাঙ্গি করস? এই বেটা, ব্যবসা করতে আসছস নাকি নামাজ পড়তে আসছস, কোনটা?
ও ভাই, দুনিয়া দাইছি তো আল্লাহর ইবাদত করার লাই, ব্যবসা তো সাময়িক। ব্যবসা করে টাকা পয়সা যা পামো তা নিয়ে দুনিয়াতে কোনো রকম খাই বেশি করে যাইতে পারলেই হলো। এখন কোনটা দিমু ভাই?
বেটা, ব্যবসা করতে হলে আল্লাহ লাগবো, ইল্লাহ লাগবো। বেশি বাল পাকনামি করস না, তুই আমারে ধর্ম শিখাইতে আসিস না।
ভাই আপনারা, আমি তো ধর্ম শিখাতে আসি নাই, কইলাম আর কি যে দুনিয়াতে আইসি আল্লাহর ইবাদত করার লাইগা ভাই। ওই নামাজ পড়তে গেছে তাই লেট হয়ে গেছে। পাঁচ ওয়াক্ত নামাজে যে শান্তিটা আছে, টাকা পয়সায় ওই শান্তি নেই ভাই। পাঁচ ওয়াক্ত নামাজে খুব শান্তি ভাই। এই যে ভাই আমি এই ব্যবসা করতেছি, আমার অল্প বিক্রি হোক, তবু আমি চাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে ভাই। আপনি রাগ করিয়েন না ভাই। কোনটা লাগবো ভাই? লিচু আইছে নতুন, রাজশাহীর লিচু, কোনটা দিব কোন?
তুই তো ধর্ম নিয়ে থাক, আরে তোর কাছ থেকে আমি কিনবই না বেটা।
ভাই আমার কথা
এই তুই কথা কবি না, তুই কিভাবে ব্যবসা করছ সেটা আমি দেখে নিব।
ভাই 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 কথা না। সকাল ধরে তো এক কানা করেও বিক্রি করতে পারলাম না। হ্যাঁ আল্লাহ, আমার রিজিক বাড়িয়ে দিন।
ভাই আপেলের কেজি কত ভাই?
আপেলের কেজি 250 টাকা।
ভাই লেচুর দাম কি কমছে?
ও বাবু লেচুর দাম এখন কত লাগবে এটা কও।
লেচুর কেজি কত?
লিচু তো ভাই কেজি হিসেবে বিক্রি করি না, কষ লাগবো।
50টা লেচু দেন।
50টা? ওরে ভাই 50টা বিক্রি করি না, এটা তো শ হিসেব তো, এত অল্প বিক্রি করলে আমার লস হয়ে যাইব।
ভাই লেচুর শ নেওয়ার মতো আমার কাছে টাকা নাই।
দেখো ভাই, বুঝলাম তোমার কাছে টাকা নাই, কিন্তু এমনি বেচা কিনা নাই, তবু যা বেচা হইতেছে আলহামদুলিল্লাহ।
ভাই আমার কাছে 50টা লিচু বিক্রি করেন না, আমি আমার মারে খাওয়ামু।
আচ্ছা আর কিছু নিবেনি?
না ভাই।
আর কিছু নিবে না? এ ভালো কথা, তুমি ওই এরশাদের ছোট ভাই নাকি?
ভাই আপনার কাছে আমি লিচু কিনতে আইছি। ভাই আমি কার ছোট ভাই ওইটা পরিচয় দেওয়ার লাগে আসি নাই, আমি আমার নিজের পরিচয় চলি।
ওরে পরিচয় দেওয়ার লাগে না, শুনলাম তোমার ভাই বিদেশে সুপার মার্কেট দিছে, ভালো অবস্থানে আছে, তাই জিজ্ঞেস করলাম আর কি যে তোমাদের সংসারের এখন কি অবস্থা।
শুনেন, আমার ভাই যখন সুন্দরী বউ পাইছে আর বড় লোক শাশুড়ি পাইছে, তখন আর ওই গরিব মায়ের খোঁজ খবর নেওয়া প্রয়োজনে মনে করে না আমার ভাই, আর আমার ভাই বলে মনে করে না।
হ্যাঁ বলো। তোমার ভাইয়ের এত কোটি কোটি টাকা, অথচ নিজের মায়েরই খোঁজ নেয় না। না, কাজটা তো ভালো লাগলো না।
ভাই আজকে 3টা দিন ধরে আমার মা হসপিটালে গড়াগড়ি করতেছে, এটার লাগে আপনার কাছ থেকে ফল নিতে আইছি। আপনি আমার কিছু ফল দেন, আমি কালকে টাকা দেবো। দয়া করেন ভাই, এই মা ছাড়া আমার এই দুনিয়াতে আর কেউ নেই।
সমস্যা নাই, তোমার কালকে টাকা দিতে হইব না, তুমি তোমার মারে লেচুগুলা খাওয়াইও।
ভাই আপনারা কালকে টাকা দেবো।
না না লাগবো না, যাও যাও। আরে আল্লাহ আছে, আমার অল্প ব্যবসা আলহামদুলিল্লাহ, আমি অল্পতে খুশি। যাও তুমি যাও, মায়ের দিকে খেয়াল রাখিও, মারে কষ্ট দিও না। এ মায়ের পায়ের নিচে কিন্তু জান্নাত। হায় রে, মানুষের টাকা হইয়া গেলে মারে আর মাই মনে করে না, তখন শাশুড়ি আম্মাজান হইয়া যায়। জানি না এদের নসিবে কি আছে, আল্লাহ ভালো জানে। আল্লাহ এদের হেদায়েত দেখ। ও ভাই ভালো লিচু আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ব্যবসার কি খবর রিফাত মিয়া?
আসি, আল্লাহ ভালোই রাখছে ভাই।
লিচুগুলা তো ভালো ভালো উঠেছো, অনেক তাজা।
হ ভাই।
এক কাজ করো, 700 লিচু দাও, আর 5 কিলো মালটা আর 5 কিলো আপেল দাও।
আচ্ছা,
এই শুনো, আঙ্কুর কত কইরা?
সমস্যা নাই, নেন আপনি। আপনি এত বছর পর বাজারে আইছেন, তাও আবার আমার দোকানে।
আরে মিয়া কও, লজ্জা পাও কেন?
400 টাকা করে বিক্রি করি, আপনার জন্য কমায় ধরমু।
দাও, টাকার কোনো সমস্যা না, 5 কিলো প্যাক করো। হ্যাঁ জলদি করে দাও, আমার তাড়া আছে একটু, বুঝোই তো এখন অনেক জিনিস কেনার বাকি আছে।
ও ভাই, কি কোথাও যাইতেছেন নাকি? তাও আবার এত ফল কিনতেছেন?
আরে হ্যাঁ, শ্বশুর বাড়িতে যাচ্ছি। ওই সম্বন্ধী বড়টা কুয়া থেকে আসছে, ওদের বড় জামাই বলে কথা, না গিয়েও পারি না। তার উপরে শাশুড়ির শরীরটা খারাপ। এখন তোমার ভাবি বললো একটু বেশি করে ফল পাকড়া কেনার জন্য। একটু তাড়াতাড়ি করো, যাইতে হইব আমার। দাঁড়িয়ে আছে কেন, ফল দাও।
ভাই একটা কথা বলি, শ্বশুর বাড়িতে নেন, সমস্যা নাই।
বলো।
শ্বশুর বাড়ি থাকলে অবশ্যই শ্বশুর বাড়িতে ফল ফাঁকড়া নিবেন, শালাশালির জন্য নিবেন, সম্বন্ধের বউয়ের জন্য নিবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু মাঝে মধ্যে বাপ মায়ের লাগেও ফল ফাঁকড়া কিনিয়েন। বাপ মায়ের খাওয়াইলে কমে না, আল্লাহ বরকত দেয়। আপনার শাশুড়ির যেরকম ফল খাইতে মন চাইছে, আপনার মায়েরও তো এরকম ফল খাইতে মন চায়।
শুনো, তুমি আমার মা শাশুড়ির মধ্যে তফাৎটা শিখেও না, এসব বুঝার যথেষ্ট জ্ঞান আছে আমার। তুমি ফল বিক্রি কর্তা, ফল বিক্রি করো, আর মায়ের জন্য যে এতই ধরত, ফল বিক্রি করো কেন? পার্থক্য শিখাও মেয়া তুমি আমারে।
ও ভাই, আমি পার্থক্য শিখাইতেছি না, ওই বলতেছিলাম আর কি, আপনার মা নাকি আজকে 3 দিন ধরে হসপিটালে। আপনার ছোট ভাইরে দেখছিলাম আমার থেকে ফল নিতে আইছে, তার কাছে কোনো টাকা নাই। তো আল্লাহ তো ভাই আপনারা কম দেয় নাই, বিদেশেও তো সুপার মার্কেট দিছেন, আল্লাহ আপনারা অনেক টাকা পয়সা দিছে ভাই। আপনার মায়ের জন্য একটু ফল ফাঁকড়া নিয়েন ভাই। ভাই, যে মা আপনারা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, হে মায়ের কি আপনার ফল খাওয়াইতে মন চায় না? যে মা সব দুঃখ বলে নিজে না খাই আপনারে খাওয়াইছে, ওই মায়ের জন্য কি আপনার একটুও মন কাঁদে না? ভাই, মার একটু সুখে রাখেন, মায়ের মুখটা যদি একটু হাসি খুশি থাকে, আল্লাহ আপনারে একই দিছে ভাই, আল্লাহ আরো দিব আপনারে ভাই। আপনার টাকা পয়সার অভাব থাকবো না ভাই। আর যদি এই মায়ের মনে একটু কষ্ট যায়, আপনার জন্য মা যদি একটু কষ্ট পায়, চোখের এক ফোঁটা পানিতেই আপনার সব কিছুই ধ্বংস হয়ে যাবো ভাই। মায়ের মনে কষ্ট দিয়েন না ভাই। আমি ভাই বিক্রি করতে পারলে তো আমারই লাভ, আপনি আমার কাছ থেকে নিলেও আমার কোনো সমস্যা নাই, আর আপনি আমার কাছ থেকে না নিলেও কোনো সমস্যা নেই, কারণ আমি ভাই অল্পতে খুশি আলহামদুলিল্লাহ ভাই। আপনি যদি আমার কাছ থেকে না কিনে অন্য দোকান থেকে কিনেন, আমার কোনো সমস্যা নাই। রিজিকের মালিক আল্লাহ ভাই, রিজিক নিয়ে ভয় নাই। আর আপনারে অনেক কথা বলে ফেলছি ভাই। ভাই আল্লাহ আমার ক্ষমতা দিলে আমি সব বৃদ্ধাশ্রম ভাঙ্গা দিতাম। আমি মায়ের কষ্টটা বুঝি ভাই, যার মা নাই হ্যাঁ বুঝে মাহারা বেদনা কি। কত মানুষ মারে কষ্ট দেয়, অথচ আবার হজও করে। ওরা কত বোকা, ঘরে জান্নাত রেখে মক্কা গিয়া জান্নাত খোঁজে। আপনারে অনেক কথা বলে ফেলছি ভাই, রাগ করিয়েন না। আপনি যা যা চাইছেন আপনারে আমি দিতাছি, দাঁড়ান আপনি।
ভাই শুনো,
জি
তোমাকে আমি যা যা বলছি তা তা আবার ডবল কইরা দাও।
এতগুলা নিবেন কা ভাই?
আমার মায়ের জন্য নিব। এ পর্যন্ত যতটুকু শাশুড়ির জন্য করছি তার একটু মায়ের জন্য করি নাই। একটু তাড়াতাড়ি কইরা দাও। তুমি ঠিকই বলছো, শাশুড়ির সাথে কখনো মায়ের তুলনা হয় না।
তাইলে মায়ের জন্য নেবেন? আমি কম ধরুম ভাই, আমি ভালো ভালো দেখে দিতেছি, আপনি চিন্তা করেন না ভাই। আমাদের সমাজে অনেক পরিবার আছে যারা বউয়ের কথা ধরে মাকে ঘর থেকে বের করে দেয়, আবার কেউ কেউ আছে মাকে ঘরে রেখে তারা নিজেরাই আলাদা হয়ে যায়। বাবা মায়ের বা কি আর করা, তারা যখন বড় হয়ে যায় তাদের আচার আচরণ শিশুর মতো হয়ে যায়। প্রিয় ভাইরা, আপনার বাবা মা যদি এখনো বেঁচে থাকে তাহলে আপনি সার্থক। আপনি যত পারেন বাবা মায়ের সেবা করেন, তাদের যত্ন নেন, তাদের থেকে দোয়া নেন, দেখবেন তাদের দোয়ার বরকতে আল্লাহ আপনাকে আরো অনেক বড় করবেন, অনেক সম্মানী করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। প্রিয় ভাইরা, আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে থাকি, তো আপনারা কি ধরনের ভিডিও চান আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।